আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব নবী মুসা আলাইহিসসালাম এর জীবনের একটি অলৌকিক ও ঈমান বৃদ্ধি করার মতো একটি সুন্দর ঘটনা। নীল নদের মাঝখানে পথ তৈরি হওয়ার সেই ঐতিহাসিক ঘটনা আজকের আয়োজন। ফিরাউন ছিল মিশরের এক অত্যাচারী রাজা। সে নিজেকে ঈশ্বর দাবি করত এবং বনি ইসরাইল জাতির উপর চালাতো নিষ্ঠুর নির্যাতন। ওই সময়ে আল্লাহ পৃথিবীতে মুসা আলাইহিসসালামকে নবী হিসেবে প্রেরণ করলেন, যেন তিনি বনি ইসরাইলকে মুক্ত করেন এবং ফিরাউনকে আল্লাহর পথে ডেকে আনেন। মুসা আলাইহিসসালাম বারবার ফিরাউনকে দাওয়াত দিলেন, কিন্তু সে অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল। যতবার মুসা আলাইহিসসালাম ফিরাউনকে ইসলামের দাওয়াত দিত, সে সব সময় মুসা আলাইহিসসালামকে অপমান অপদস্থ করত, নবীর ক্ষতি করত। অনেক চেষ্টা করার পরেও ফিরাউন ইসলামের পথে আসল না, বরং সে নবীর ক্ষতি করে যেতেই থাকল। অবশেষে আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল জাতিকে নিয়ে রাতের আধারে মিশর ত্যাগ করেন। তখনকার সময়ে একটি চরম মুহূর্তের ঘটনা। পেছনে ফিরাউন ও তার বিশাল সৈন্যদল, সামনে বিশাল সমুদ্র। বনি ইসরাইল ভয় পেয়ে বলল, হে মুসা, আমরা তো এখন ধরা পড়ব। কিন্তু মুসা আলাইহিসসালাম ধীর চিত্তে বললেন, কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুরা ৬২ নম্বর আয়াত। অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন তার লাঠি দিয়ে নীল নদকে আঘাত করতে। তিনি যখন লাঠি ছুঁয়ে দিলেন, তখনই নীল নদ দুভাগ হয়ে গেল। দুপাশে বড় বড় পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে রইল, তার মাঝে তৈরি হলো শুকনো পথ। নবী মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইল সেই পথ দিয়ে নিরাপদে পার হলেন। ফিরাউন ও তার বাহিনী এসে দেখল নীল নদের পানি দুপাশে সরে গেছে, মাঝখানে পথ তৈরি হয়েছে। তারাও সেই পথ ধরল। তখন আল্লাহ সমুদ্রের পানি ফিরিয়ে দিলেন। ফিরাউন ও তার মস্ত বাহিনী নীল নদে ডুবে মারা গেল। শত শত বছর পার হয়ে গেছে। ফেরাউনের সেই অপবিত্র লাশ নীল নদ থেকে পাওয়া গেছে এবং মিশরের জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা দেখানো হয়েছে যে খারাপ কিভাবে ধ্বংস হয়।
এই গল্প থেকে আমাদের শিক্ষা। এই ঘটনা আমাদেরকে শিখায়, আল্লাহ যাকে সাহায্য করেন তাকে কেউ হারাতে পারে না। যখন সব পথ বন্ধ মনে হয়, তখনও আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা চাই। ঈমান ও দৃঢ় বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের ঈমানকে জাগিয়ে তোলে। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি আমাদের সব কঠিন মুহূর্তে, সব খারাপ সময়ে আমাদের রক্ষা করবেন। ইনশাআল্লাহ আমরা সব সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখব, পূর্ণ আস্থা রাখব। দেখবেন আল্লাহই আমাদের সেই বিপদ থেকে রক্ষা করবে।